এ পর্যায়ে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো এখানে আমাদের একটা প্রবলেম দেওয়া আছে যে এক্স ইপসাইলন জেড। তাহলে এখানে দেখো আমাদের নতুন একটা টার্ম চলে আসলো জেড। এর আগে আমাদের ছিল এন, এন মানে ছিল কি ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। এখানে জেড মানে হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। জেড মানে কি বললাম? পূর্ণ সংখ্যা বা পূর্ণ সংখ্যার সেট। জেড মানে হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। এবং শর্ত দেওয়া আছে কি, এই যে আমাদের যে এক্স এর যে মানটা হবে, তাহলে এখানে এক্স ইপসাইলন জেড মানে হচ্ছে কি এক্স এর যে মানগুলো সবগুলো মানে হচ্ছে জেড এর উপাদান, এবং এক্স স্কোয়ার হবে হচ্ছে ফাইভের থেকে বড়, তার মানে আমরা যে মানগুলো পাবো সেই মানগুলোকে যদি বর্গ করি সেটা পাঁচের থেকে বড় হবে। এবং আরেকটা শর্ত দেওয়া আছে, সেই মানটাকে যদি আমরা ঘন করি বা কিউব করি সেই মানটা হবে থার্টি সিক্সের থেকে ছোট বা সমান। এই দুই শর্তের জন্য এই সেটটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে আমরা কি কি মান পাচ্ছি দেখো, জেডের মান আমরা কি কি পাচ্ছি, plus minus one, plus minus two, plus minus three, plus minus four, এরকমভাবে আমরা সামনের দিকে যাচ্ছি। তাহলে যখন আমাদের এক্সের মানটা ওয়ান হবে তখন দেখি আমরা এক্স স্কোয়ার সমান কত পাই, এক্স স্কোয়ার সমান পাচ্ছি হচ্ছে ওয়ান। তাহলে ওয়ান গ্রেটার দেন ফাইভ, এটা সত্য না। যেহেতু প্রথম কন্ডিশনই সত্য না, তাহলে সেক্ষেত্রে দ্বিতীয় কন্ডিশন আমার চেক করার কোনো প্রয়োজনই পড়ছে না। কেন? কারণ এখানে দেখো দেওয়া আছে হচ্ছে এবং, এবং মানে হচ্ছে এই দুই যে দুইটা শর্ত দেওয়া আছে, এই দুইটা শর্ত যখন আলাদা আলাদাভাবে সত্য হবে তখন আমি বলতে পারবো যে আমাদের এই কন্ডিশনটুকু সত্য বা এই মানের জন্য এই কন্ডিশন দুটো সত্য। যেহেতু প্রথম শর্তটাই মিথ্যা হয়ে গেল, সেই ক্ষেত্রে আমি আর দ্বিতীয় কন্ডিশন চেক করার কোনো প্রয়োজনই হবে না। যখন আমার প্রথম কন্ডিশনটা সত্য হবে তখন আমি দ্বিতীয় কন্ডিশনটা চেক করবো যে এটাও সত্য কিনা। এরপরে আসো এক্স ইকাল টু যখন মাইনাস ওয়ান, তাহলে এক্স স্কোয়ার সমান কত হবে? মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার, তাহলে এই মানটা কত হচ্ছে ওয়ান। তাহলে ওয়ান কি আবার ফাইভের থেকে ছোট, বড় না, তাহলে এটাও সত্য না। এরপরে আসো এক্স ইকুয়াল টু টু, তাহলে এক্স স্কোয়ার সমান কত হবে? টু স্কোয়ার, তাহলে টু স্কোয়ার মানে কত? ফোর, তাহলে ফোর পাঁচের থেকে বড়, এটাও সত্য না। এরপরে এক্স সমান মাইনাস টু, তাহলে সেই ক্ষেত্রে এক্স স্কোয়ার সমান কত হবে? মাইনাস টু তার হোল স্কোয়ার। যেহেতু পাওয়ার জোড় মাইনাস সংখ্যা আছে, তাহলে কি সেই ক্ষেত্রে এটা পজিটিভ হবে, তাহলে কি এই মানটাও সত্য না, চার পাঁচের থেকে বড় না, তাহলে এটাও মিথ্যা। এরপরের মানে আসো এক্স ইকুয়াল টু থ্রি, তাহলে এক্স কিউব সমান কত হবে? থ্রি কিউব, তাহলে এখানে আমি পেয়ে যাচ্ছি নাইন, তাহলে কি এই শর্তটা সত্য, তার মানে এক্স এর মান যখন থ্রি তখন আমার প্রথম শর্তটা সত্য। এখন আমি দ্বিতীয় কন্ডিশনে যাচ্ছি, এক্স কিউব, সমান কত? থ্রি তার কিউব, তাহলে এখানে আমি পাচ্ছি হচ্ছে twenty seven, three into three into three গুণ করলে হবে টোয়েন্টি সেভেন, তাহলে twenty seven less than equal thirty six, এই শর্ত সত্য। তার মানে যখন এক্স এর মান থ্রি তখন কি আমার প্রথম কন্ডিশনও সত্য, দ্বিতীয় কন্ডিশনও সত্য, তাহলে একটা মান আমি পেয়ে গেছি। এরপরে যখন x equal to minus three, তাহলে এক্স কিউব সমান কত হবে? সরি এখানে একটু মিস্টেক হয়েছে, দাঁড়াও একটু, এখানে হবে হচ্ছে স্কোয়ার, এখানে হবে স্কোয়ার, তাহলে সেক্ষেত্রে এখানে হবে নাইন, তাহলে এখানে স্কোয়ার, তাহলে এখানে মাইনাস থ্রি তার স্কোয়ার, তাহলে এক্ষেত্রে হচ্ছে নাইন, তাহলে এটা সত্য, কারণ যখন এক্স এর মান মাইনাস থ্রি তখন আমি পাঁচের থেকে বড় মান পাচ্ছি। যখন এক্স কিউব হচ্ছে তার মানে কি মাইনাস থ্রি তার হোল কিউব, তাহলে এখানে পাচ্ছি মাইনাস টোয়েন্টি সেভেন, তাহলে এই মানটা কি ছত্রিশের থেকে ছোট বা সমান, এটাও সত্য, কারণ ছত্রিশের থেকে মাইনাস টোয়েন্টি সেভেন অনেক ছোট একটা মান, তাহলে এই এই মানটা আমি পেয়ে গেলাম। এরপরে এক্স এর মান যখন ফোর, তাহলে এক্স স্কোয়ার, তাহলে এখানে কত ফোর স্কোয়ার সিক্সটিন, সিক্সটিন পাঁচের থেকে বড়, এটাও সত্য। এরপর আসো এক্স কিউব, ফোর কিউব, তাহলে ফোর কিউব মানে হচ্ছে সিক্সটি ফোর, তাহলে সিক্সটি ফোর কি ছত্রিশের থেকে ছোট বা সমান না, বড়, তাহলে এই মানের জন্য আমি এই শর্তটা সত্য, প্রথম শর্ত সত্য ঠিক আছে, কিন্তু দ্বিতীয় শর্তটা কি মিথ্যা হয়ে গেল। এরপর আমরা আরেকটা আরেকটা মান দেখি, x equal to minus four, যখন মাইনাস ফোর হচ্ছে তখন কি দেখো, তার মানে এখানে আমার মানটা অলরেডি মিথ্যা হয়ে গেছে, এখন আমি আর চেক না করলেও হবে, তুমি চেক করতে পারো নাও করতে পারো, যেহেতু আমাদের একটা মান মিথ্যা হয়ে গেছে তার মানে কি আমরা আমাদের কাঙ্ক্ষিত সেটটা পেয়ে গেছি। তাহলে এখন আমাদের দেখো এইটুকুর জন্য কি কন্ডিশন সবগুলো মিথ্যা ছিল, এর জন্য মিথ্যা, শুধুমাত্র যখন এক্স এর মান পজিটিভ থ্রি এবং নেগেটিভ থ্রি এই শর্তের জন্য আমাদের এই সেটগুলো সত্য। তাহলে আমরা উত্তর কি লিখবো, ধরে নিলাম আমাদের সেই সেটটা হচ্ছে এ, তাহলে এক্ষেত্রে আমরা লিখবো হচ্ছে মাইনাস থ্রি এবং প্লাস থ্রি, এটা আমাদের উত্তর। অথবা আমরা এরকমভাবে লিখতে পারি প্লাস মাইনাস থ্রি, এখানে আমাদের দুইটা মান আছে, একটা হচ্ছে পজিটিভ থ্রি এবং একটা হচ্ছে নেগেটিভ থ্রি। তাহলে দেখো জিনিসগুলো কিন্তু একদম ইজি, আমি যদি বেসিক জিনিসটা ভালোভাবে বুঝতে পারি তাহলে কিন্তু এই প্রবলেম সলিউশন করা আমার পক্ষে কোনো ব্যাপারই হবে না। তাহলে আশা করি এটা বুঝতে পেরেছো সবাই। ধন্যবাদ সবাইকে।